কোরআন শরীফ খুললে আপনি পড়তে থাকেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন নবী পাকের মর্যাদা। আমি এক জায়গায় দু জায়গায় পেয়েছি, আপনারা হাজার জায়গায় পাবেন। ওরা তো বলবে না, ওরা এই সাইডটা বলবে না, কানা দাজ্জালের এক চোখ কানা, সে একটা দেখবে একটা দেখবে না। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম লাভ দিয়ে পেয়ে যায়। আমার নবী মাটির মানুষ, খাঁটি মাটির, কিন্তু কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, 65 তাফসীরে আছে নূর মানে নবী। এটা তারা কোনোদিন বলবে না, বলবে না। আল্লাহর নবীর শানে এত কথা কোরআন শরীফে বলা আছে, এগুলো কোনোদিন তার মুখ দিয়ে পাবেন না আপনি। আজ পর্যন্ত বলুন তো, এই টেলিভিশন বলুন, ময়দান বলুন, মাঠ বলুন, মসজিদ বলুন, রসুলের শানে কোরআন শরীফে হাজার হাজার আয়াত আছে। ওদের মুখে কয়টা আয়াত আমরা শুনেছি? ওদের মুখে বাধা ধরা কয়েকটা আয়াত ছাড়া আর শুনেছি ওদের মুখে? মা কুনতা তাদরি মাল কিতাব, ওই একটা আয়াত লাভ দিয়ে বলতে পারে তুমি জানো না রসুল তোমার কি হবে, তোমার কিতাব কি, আমলনামা কবে। কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন যালিকা মিন আমবাইল গায়বে নুহিহি ইলাইকা, এটা গায়েবের খবর আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। এইটা তো কোনোদিন বললো না, এটা তো কোনোদিন বললো না। ওয়ারাফানা লাকা যিকরাক, হে আল্লাহ, হে রাসূল, আমি তোমার জিকিরকে সবচেয়ে উঁচু করেছি, উঁচু করেছি, তার উঁচুতে কারো জিকির নাই। এই ওয়াজ তো কোনোদিন এরা করলো না। তাহলে দুঃখ আমি কার কাছে বলবো? আমি আজকে চাই তারা আমার সামনে বসুক, আমাকে তাদের সামনে নিয়ে বসুক। কোরআন শরীফে মিলাদুন নবী নাই কোন জায়গায় দেখায় দোক, আমরা লক্ষ টাকা পুরস্কার নিয়ে বসে আছি। নাই কোরআন শরীফে দেখায় দিবেন যে এখানে আল্লাহ তাআলা বলেছেন মিলাদুন নবী করা যাবে না, হারাম। হাদিস শরীফে একটা হাদিস দেখাবে সিয়াসত মধ্যে যে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী করা যাবে না, হারাম। আমরা পুরস্কৃত করব, আমরা টেলিভিশন দিয়ে জাতিকে বলে দেব আজ থেকে কেউ এটা করবেন না। কিন্তু কি নির্মম অবিচার, প্রহসন, জাতিকে কিভাবে চোখ বেঁধে জাতিকে অন্ধকারে নেওয়া হচ্ছে, আমরা কিচ্ছু করতে পারতেছি না। পুরো জাতিকে পয়সার জোরে টেলিভিশন দিয়ে চোখ বেঁধে জাতিকে অন্ধকারে নিয়ে যাওয়া হচ্ছে ইমান লুট করবার জন্য। আমরা তো কিছু বলতে পারছি না। আমরা দেখাই দিতে পারি যে এটা ইমান লুট করার পথ। আর কি।